আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? দূরে বা কাছে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন যারা, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন রাত নয়টা বাজে, খাবার রান্না করা আছে, কিন্তু এখন ছেলে দুটি আমার কাছে একটা বায়না ধরলো যে আম্মু এখন রোস্ট আর পোলাও খাইব। এখন কি করা, ফ্রিজ থেকে তাড়াতাড়ি একটু মাংস বের করে নিলাম, গরম পানি দিয়ে গলিয়ে নিলাম, তারপরে পিস পিস করে কাটলাম। এখন ফ্রিজে টক দই নেই, এখন টক দই আমি ঘরে ফ্রিজিং দুধ ছিল সেটা দিয়ে তেঁতুল দিয়ে বানিয়ে নিলাম। মানে হাতের কাছে যা যা ছিল, যেসব উপকরণ ছিল তাই দিয়ে চিকেন রোস্ট বানিয়ে ফেললাম। এই যে বাদাম নেই, তাই আমাদের ঘরে যে চীনা বাদাম ছিল সেটা কয়েক কোয়া নিয়ে আমি বেটে সেটা দিয়ে পেস্তা বাদাম এবং বাদামের কাজ করলাম। তারপর ওইগুলো ময় মশলা সব কিছু রেডি করে চলে আসলাম। প্রথমে চিকেনগুলো ধুয়ে পানি ঝরিয়ে লবণ মেখে রেখেছি। আর এপাশ দিয়ে পেঁয়াজ কুচিগুলো ব্রেস্তা করে নিচ্ছিলাম, কারণ রোস্টে পেঁয়াজ ব্রেস্তা অনেক পেঁয়াজ ব্রেস্তা করা লাগে, আর আমি সেজন্য রোস্টের জন্য পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। মানে হাতে থাকা যে ঘরে উপকরণগুলো, সামান্য উপকরণ দিয়েই আমি আজকে তৈরি করতেছি রোস্ট, চিকেন রোস্ট। আর আপনারা পাশে থাকবেন, দেখবেন যে কেমন হলো। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায় চিকেন রোস্ট, আর তাও হয় মানে খুবই সুন্দর হয়েছিল। যে এটা তো ভিডিওতে বলা হচ্ছে, কিন্তু আসলে ঠিক অনেক সুন্দর হয়েছিল রান্নাটা। তারপর আমি মশলাগুলো সব কিছু ওই টক দই যেটা বানিয়েছি তার ভিতর ঢেলে নিচ্ছি। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। ওগুলো একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, মশলাটা খুব সফট হয়, এজন্য এটাই করে নিলাম। আসলে ছেলেরা ছেলে মেয়ের বায়না ধরলে কোনো কিছুই আটকায় না, একভাবে না একভাবে ব্যবস্থা হয়ে যায়। আর যেই কাজ মানে যেই বলা সেই কাজ। আর এখন তো ফ্রিজ আছে ঘরে, ফ্রিজ থাকার কারণে একটু চটপট করা যায়, না হলে তো নাই। না হলে তো আগে ফ্রিজ ছিল না, আগে মা বোনদের অনেক কষ্ট হতো সব কিছু তৈরি করতে, এখন ঝটপট করা যায়, হাতে কম বেশি কিছু কিছু উপকরণ থাকে। আর এই যে আমি প্রথমে চিকেনগুলো ভেজে নিচ্ছি, সুন্দর করে তেলে ডুবো তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর এগুলো ভাজার পরে আমি আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিচ্ছি এ পাশ দিয়ে, আর এ পাশ দিয়ে গোশগুলো ভাজছি। আর এখন অনেক রাত, মানে নয়টা বাজে, আর এই নয়টার সময় এগুলো বানাতে বসলাম, তৈরি করতে বসলাম। আর আপনাদের ভাইয়াও দোকান থেকে চলে এসেছে, তাদেরকে রেখে, তার ছেলে মেয়ে আর তার বাবাকে রেখে আমি যেগুলো তৈরি করছিলাম রাত্রে। আর গোশগুলো ভাজা হয়ে গেলে মানে পিসগুলো খুব সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। আর ভাজার পর একটু সামান্য আমি রসুন বাটা এবং জিরা বাটা দিয়েছি, দুটা তেজপাতা। এভাবে করে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে ঘরে সামান্য উপকরণ দিয়ে সহজে অনেক সুন্দর লোভনীয় রোস্ট রান্না করা যায়। আর আপনারা ভালো লাগলে প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে পুরো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে যে মানে টক দই বানিয়েছি সেটা ঢেলে দিলাম। আর কিছু কাঁচা তিন চারটা কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর স্বাদ মতো লবণ, ঝাল সব কিছু দিয়ে আমি যে গোশগুলো ঢেলে দিলাম, ফ্রাই করা গোশগুলো ঢেলে দিলাম। তারপর সুন্দর করে সামান্য কিছুক্ষণ ঢেকে রাখার পরে এই যে সুন্দরভাবে তৈরি হয়ে গেল রোস্ট। আর এই পাশ দিয়ে আমি রাইস কুকারে তাড়াতাড়ি যে পোলাও দিয়েছিলাম মা হাতে মাখিয়ে, আর অনেক সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটাও। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর হয়েছে। তাড়াতাড়ি ঝটপট রান্না যে এত সুন্দর হবে ভাবিনি। তাহলে আজকের মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।